ছোট বাচ্চার কাছে সবচেয়ে বিশ্বস্ত এবং নিরাপদ জায়গা তার মায়ের কোল। তার মায়ের কোলে আসলেই যেন তার সব শান্তি। যতই কান্না, যতই যা হয়ে যাক, মা কোলে নিলেই এক নিমেষেই তার সব দুঃখ কষ্ট ভুলে যায়। ঠিক তেমনই আমার এই ছোট্ট ছানাটিও তার মায়ের কোলে থাকতে খুব ভালোবাসে। তাই আমার এই ছোট্ট ছানাটির জন্য আরামদায়ক একটি বেড সেট খুঁজছিলাম, যেখানে সে নিশ্চিন্তে মায়ের কোলের মতোই ঘুমোতে পারবে। অনেক খুঁজে খুঁজে মেঘমালা ফ্যাশন অ্যান্ড ক্রাফটসের সন্ধান পেলাম। সেখান থেকে আমি মনের মতো একটি ডিজাইন চুজ করে রেখেছিলাম এবং আমার হাজব্যান্ডের সঙ্গেও আমি সেটা শেয়ার করে রেখেছি। এরই মধ্যে দেখি যে আমার হাজব্যান্ড মেঘমালা থেকে সেটা অলরেডি অর্ডার করে ফেলেছে। এখানে দেখুন অরিনও কত খুশি হয়েছে তার ছোট্ট বোনের জন্য এই বেড সেটটি দেখে। আমি তো বলছি, কি ব্যাপার, তুমি আমাকে না জানিয়ে এভাবে অর্ডার করে ফেললে? আমি তো কাস্টমাইজ করে আরও অনেক সুন্দর করে এটা বানাতে চেয়েছিলাম। সে আমাকে বলল, আরে আগে তো খুলেই দেখো, তোমার অবশ্যই পছন্দ হবে, ঠিক তোমার মনের মতো করে আমি অর্ডার করেছি। তাহলে চলুন খুলে দেখি এর মধ্যে কি কি আছে। প্রথমেই দেখলাম বেডসেটটির সঙ্গে সুন্দর একটি মস্কিটো দিয়ে দিয়েছে এরা, যেটা ছোট বাচ্চাদের বেডসেটের জন্য খুবই জরুরি, এবং রয়েছে একটি এলিফ্যান্ট শেপ পিলো। এবার দেখি আর কি কি রয়েছে। ওয়াও, খুব সুন্দর এক জোড়া কোল বালিশ বের হয়ে আসলো। খুবই কিন্তু কিউট এবং ইউনিক ডিজাইন। এটাও আমি খুঁজে খুঁজে রেখেছিলাম যে আমার বেবির জন্য এরকম একটা কোল বালিশ বানাবো। এরপরে এটা বেবির মাথার বালিশ। দেখুন মাথার বালিশটাও কিন্তু অনেক সুন্দর। এই মাথার বালিশের সঙ্গে আরেকটি ইউনিক ডিজাইনের খুব সুন্দর একটি বালিশ ছিল। এবার আপনাদেরকে দেখাই পুরো বেড সেটটি। বেড সেটটি অনেক সুন্দর এবং বেশ বড়। তিন বছর পর্যন্ত বাচ্চাকে এখানে খুব সুন্দরভাবে শুয়ে রাখা যাবে এবং খুবই সফট এবং নরম ছিল এই বেড সেটটি। বেড সেটটি আমার খুব পছন্দ হয়েছে। ঠিক আমি যেমন চেয়েছিলাম বেড সেটটি খুব সফট হবে এবং কমফোর্টেবল হবে এবং সেই সাথে থাকবে কিছু ইউনিক ডিজাইনের পিলো, যেগুলো মেঘমালা খুব সুন্দর করে আমাকে বানিয়ে দিয়েছে। এই যে দেখুন, আমি বেডটি খুব সুন্দর করে রেডি করে ফেলেছি, যেখানে আমার রাজকন্যাকে আমি এভাবে ঘুম পাড়িয়ে রাখবো। দেখুন আমার রাজকন্যা কি সুন্দরভাবে নিশ্চিন্তে আরাম করে এখানে ঘুমাচ্ছে। দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই বেডসেটটি কতটা কমফোর্টেবল। আমার ছোট্ট সেহরিন সোনা অনেক বেশি খুশি হয়েছে এই বেডসেটটি পেয়ে। আমার ছোট্ট সেহরিন পাখিটি তার এই ছোট্ট বাসাতে থাকতে অনেক বেশি পছন্দ করে। দেখতে পাচ্ছেন সে এখানে শুয়ে শুয়ে খেলা করতেও বেশ পছন্দ করে এবং এখানে সে ঘুমোতেও অনেক বেশি পছন্দ করে। আমি যখন এভাবে মসকুইটোটা দিয়ে দিই, আমিও নিশ্চিন্তে থাকি যে তাকে কোনো মশা মাছি কোনো কিছু ডিস্টার্ব করতে পারবে না। সে নিশ্চিন্তে খুব ভালোভাবে এখানে শুয়ে শুয়ে সময় কাটাতে পারবে আর আমিও নিশ্চিন্তে থাকতে পারবো। দেখুন সে কত মজা পাচ্ছে এই বেডসেটটিতে শুয়ে। আমার ছোট্ট ছানাটি যখন এখানে নিশ্চিন্তে ঘুমোয় সেটা দেখে আমিও খুব নিশ্চিন্তে থাকি। মেঘমালা ফ্যাশন অ্যান্ড ক্রাফটসকে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর একটি বেডসেট আমার বাবুকে বানিয়ে দেওয়ার জন্য। কেমন হয়েছে বন্ধুরা আমার বাবুর এই ছোট্ট বেডসেটটি, সেটা সবাই আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।